বল অভিভাবক দলের পায়ে লম্বা করে মেরেছেন,
হাই রে মেরে লেছে কেন?
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয় নাই, বল চলে গেছে মাঠের বাহিরে। শিক্ষকদের পক্ষের গোলকিপার যারা মাসুদ হোসেন স্যার, সোহেল গাজী ছিলেন, নজর পায়ে বল, জি মুসা খুব জোরে মেরেছিলেন কিন্তু বলে পায়ে হয়নি। মাসুদ মিজি, আবারও সেই সোহেল গাজী, এক সময়ে চান্দ্রা ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের মাঠের তুখুর খেলোয়াড়, লম্বা করে মেরেছেন শৈলেন দাস পলাশ, অভিভাবক দলের আজকের অধিনায়ক যারা সাব্বির মিয়া।
গোল এত সহজ না,
স্যার লম্বা করে মেরেছেন
গোলকিপার যে কি মাল দাঁড় করাইছি বুঝবেন। এই যে গোল,
মানিক দাস, বুলবুল হাসান, আবারও সাব্বির মিয়া, হ্যান্ডবল, শৈলেন দাস পলাশ লম্বা করে মেরেছেন
হ্যান্ডবল।
আরে বাবা বাবা দড়ি করতেছি রে।
মুসা, সাব্বির মিয়া
কই যাস? এই বেটা
এককালের তুখুর ফুটবল খেলোয়াড় এই সেই সাব্বির মিয়া। এইমাত্র একটা ঘোষণা আছে, শিক্ষকদের পক্ষে যে প্রথম গোল করতে পারবে তাকে আমাদের চান্দ্রা ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের 22 সালের ভেইসের পক্ষ থেকে 500 টাকা তাকে উপহার দেওয়া হবে।
হাই হাই 500 টাকা দিব সুমন নাম গোল দে,
আজকের খেলার রেফারির দায়িত্ব পালন করছেন অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র রাজু জমাদার।
বিকালে 500।
নজর।
মুসা কি অভিভাবক?
আমি বুঝতে পারি না এই মুসা কোন ধরনের অভিভাবক।
আমি বুঝলাম না, মুসা তুমি কোন ধরনের অভিভাবক? গোল গোল!
জি
মুসা তুমি একটু এদিকে আসো, তোমার একটু ভাষ্য ইয়া শুনতে হইব। তুমি কি হিসাবে অভিভাবক একটু বলো তো দেখি, এদিকে আসো।
স্যার, স্যার আপনি
আমি সবার ছাত্রছাত্রীদের অভিভাবক, তো জি সব ছাত্রছাত্রীদের অভিভাবক। আমি একটা একজন সিনিয়র পার্সন লোক, এই জন্য আমি আজকে মাঠে নামিয়েছি।
শুনেন স্যার, স্যার
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ মুসাকে। মুসা তার অভিভাবকত্বের মানে ব্যাখ্যা দিলেন যে সে সব ছাত্রছাত্রীদের অভিভাবক।
যদি এইভাবে সে না বলতো তাহলে জীবনে বিয়াটা শেষ হইতো। আমরা যদি বইলা দিতাম যে তার দুই চারিটা ওলাইন আছে তাহলে অবস্থা শেষ।
তাহলে মুসার দোকান ছাত্রছাত্রীদের জন্য ফ্রি।
জি
ছাত্র
আক্রমণের শিক্ষক দল, আশা করা যায় যে কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো একটা গোলের দেখা পাবো।
শিক্ষক দল কেউ যদি গোল দিতে পারেন তাহলে 22 সালের পরীক্ষার্থীদের পক্ষ থেকে নগদ 500।
জি।
এটা রিস্ক নেন।
গোল হয়ে যাবো, ভালো করে উড়ে গেলে গোল।
গোল!